আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, শুনতে পেলাম যে আজকে বল নতুন কালেকশন চলে আসছে।
আজকে এগুলো সব নতুন কালেকশন, ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব।
এগুলো সব করে ডিসকাউন্ট প্রাইসে নতুন কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চলে আসছে আমাদের একদম রিজনেবল প্রাইসে।
হ্যাঁ,
এগুলো কিন্তু প্রত্যেকটা কালার হবে চারটা করে কালার, প্রত্যেকটা পেডি পেডি।
এই যে দেখেন, এগুলো সব পেটি পেটি দিয়ে দিব। এগুলো সব নতুন ডিজাইন, এই যে এগুলো সব নতুন ডিজাইন, এই যে এগুলো সব নতুন নতুন ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু নতুন কোয়ালিটি চলে আসছে। এগুলো কিন্তু প্রত্যেকটা পেডি পেডি নতুন চলে আসছে। এগুলো কিন্তু প্রত্যেকটা একদম ডিসকাউন্ট প্রাইসে চলে যাবে। এই ডিজাইনগুলো কিন্তু দেখার মতো অনেক সুন্দর পুরো জামা।
এই যে আজকে, হ্যাঁ,
এগুলো কিন্তু ওড়না সহ পাচ্ছেন, কিন্তু পুরোপুরি ওয়ার্কে, কাট ওয়ার্কে কাজ করা, খুবই ফুল ফিনিশিং এবং কি সিকোয়েন্স একদম মানে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো পেয়ে যাবেন।
কাট আউট
তাছাড়া কিন্তু আপনারা নতুন যারা বিজনেস শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন কোয়ালিটি থ্রি পিসের জগতে যা যা লাগে সব কোয়ালিটি আমাদের থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা কিন্তু 64 জেলা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। তাছাড়া কিন্তু আমাদের নতুন ডিজাইনটা চলে আসছে অলরেডি। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, একটা একটা কালার করে খুলে দেখাই, খুবই চমৎকার ড্রেস। এইগুলো কিন্তু প্রত্যেকটা রং কস 100% গ্যারান্টি এবং কি কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটি। দেখতে পাচ্ছেন পুরো জামা জুড়ে কিন্তু কাজ করা, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো।
দিল্লি বুটিক্সের এগুলো প্রিমিয়ামটা
এই ড্রেসটা কিন্তু যেটা যাদের যাদের প্রয়োজন অবশ্যই নিয়ে নেবেন, কারণ এই ডিজাইনটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে চলে আসছে আমাদের। এগুলো কিন্তু পুরো জামাটা জুড়ে কিন্তু কাজ করা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা এবং কি ড্রেসটি কিন্তু মাথা নষ্ট করার মতো কোয়ালিটি। এটা কিন্তু পাকিস্তানি কোয়ালিটি ডিজাইন স্টাইলে করা হয়েছে এবং কি নিচে থাকছে যেই কাজটা, এই কাজটা কিন্তু ওড়নাতেও করা। ওড়নাটা থাকছে আরও প্রিমিয়াম কোয়ালিটি, ওড়নাটা কিন্তু আরও সুন্দর। এটা দেখতে পাচ্ছেন পুরো ওড়না জুড়ে কিন্তু কাজ করা, এত সুন্দর। এগুলো পুরোটা হচ্ছে পিওর সুতি, সুতির ভেতরে এসি কটন কাপড়, খুবই চমৎকার এবং 100 ডিজিটাল প্রিন্টের। এগুলো কিন্তু কালারগুলো খুব সুন্দর, যেটা যেটা পছন্দ হবে কালার চারটা খুলে দেখাই, খুবই চমৎকার ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো ডিজাইনগুলো কিন্তু দেখার মতো, অনেক সুন্দর ড্রেস। তাছাড়া কিন্তু আমরা কিন্তু 64 জেলা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। যেটা যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করলে হবে। তাছাড়া আমাদের পেজে কিন্তু অনেক অনেক ভিডিও পাবেন, যেটা যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের থেকে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করলে হবে। এগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, পুরোপুরি আড়াই গজ নামাজি ওড়না পেয়ে যাবেন। এবং কি ওড়নার চার সাইড দুটো সাইড থাকছে, আর এই সাইড আর এই সাইড পুরোটা হচ্ছে কাটওয়ার্কে কাজ করা, খুবই সুন্দর।
কাট আউট।
এবং কি বডিং কাজের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা পেয়ে যাবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কালার অনেক সুন্দর সুন্দর আমরা খুলে দেখাচ্ছি, খুবই চমৎকার। অবশ্যই এছাড়া কিন্তু আমাদের অনেক সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে, কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। আমরা হচ্ছে ঠিকানাটা হচ্ছে ঢাকা ইসলামপুর আহসান মঞ্জিলের ঠিক অপোজিট সাইডে চলে আসলে আমাদের ফোন দিলে হবে। স্ক্রিন দেওয়া নাম্বারে আপনাদের কন্ট্যাক্ট করলে আপনি ইজিলি আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। তাছাড়া কিন্তু আমরা 64 জেলায় হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। এগুলো হোম ডেলিভারি নেওয়ার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করলে আপনি ইজিলি অর্ডারটা 2 দিনের ভিতরে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। আমাদের কিন্তু প্রত্যেকটা কোয়ালিটি বেস্ট, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা। এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের অফার প্রাইসে চলে আসছে। ইজিলি যেটা যেটা পছন্দ হবে, যেই কালার পছন্দ হবে, আপনি কিন্তু যেখানে থেকে ইচ্ছা সেখান থেকে নিয়ে নিয়ে আপনি অর্ডার করতে পারবেন। কমপক্ষে 6 পিস ড্রেস নিয়ে স্যাম্পল স্বরূপ নিয়ে দেখতে পারেন, কারণ বিজনেস তো আর একদিনের জন্য না। আমাদের ফুললি বিজনেসের থিওরিটা হচ্ছে আপনার সবসময় যেন বিজনেস রানিং রাখতে পারি, অবশ্যই সবসময় আপডেট থাকতে পারি, এই জিনিসটা আমরা সবসময় ফলো করে রাখি। এই কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। এছাড়া কিন্তু আমাদের বিভিন্ন কোয়ালিটি আমাদের দোকান থেকে পেয়ে যাবেন, অনেক বেস্ট বেস্ট কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আমাদের থেকে পেয়ে যাবেন।